দেশের মানুষ এটা সম্পর্কে জানে না বা চিনে না। এবং এই দেখেন প্রত্যেকটা চারা আমি যখন টান দিব, এই দেখেন একই অবস্থা।
মানে বাজার তৈরি করতে।
পনেরো দিন পরে যে আপনি কিন্তু এটার দাম পাবেন হয়তো পঞ্চাশ টাকা, আপনার এই ফলনটা আপনি আগাম পাবেন এবং বেশি পাবেন। এক মাস আগিয়ে যাব। হুম।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আলি শাকিল, কৃষি ভূবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে এসেছি বাগেরহাট জেলা মোল্লাহাট থানা ফরাজি গ্রামে। এখানে মধুমতি এগ্রোতে আপনাদের নিয়ে এসেছি আজকে। এখানে আপনার সকল প্রকার দেশি বিদেশি এবং অন্য অন্য ধরনের অনেক ধরনের সবজি, ফল, ফসলের চারা পাওয়া যায়। আমাদের এক ভাই ফয়সালভাই, উনি এটার উদ্যোক্তা এবং উনি আমাদেরকে দিচ্ছেন খুব সুন্দর, বিশুদ্ধ এবং ভালো মানের চারা। উনার বদৌলতে আমরা এখানে আগে আপনার শুধুমাত্র দেশি চারাগুলো আমরা পেতাম, এখন আমরা বেশ কিছু বাইরের চারা, বিদেশিদের আপনার স্কোয়াশ, তারপর আপনার ব্রোকলি, এরপর আপনার ক্যাপসিকাম, এইগুলো আমরা আমাদের আমরা বা আমাদের এলাকার লোকজন এগুলো চাষাবাদ করতে পারে। আমরা আজকে তার এই প্রজেক্টটা ঘুরে ঘুরে দেখাবো, ভাইয়ের সাথে কথা বলবো, তার মূল্যবান কথাগুলো শুনবো, পরামর্শগুলো নিব। আশা করি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ। কাজ করতেছিলেন মনে হয় আপনার?
আহ, হ্যাঁ, একটু ঘুরে ঘুরে দেখতে হয় আসলে কি অবস্থা আছে।
ও, আজকে আমরা আসছি আসছিলাম আপনার এই প্রজেক্টটা দর্শকদের দেখানোর জন্য। আমরা ঘুরে ঘুরে দেখবো, আশা করি ইনশাল্লাহ সময় দিবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আহ ভাই, প্রথমে আপনার কাছে যে প্রশ্নটি করব যে আপনাদের যে এই চারাগুলো আর আমাদের যে গতানুগতিক যে বাজার চারাগুলো পাই, এর ভিতরে কি পার্থক্য, বা আমরা কৃষক যদি বেডে চারা দেয় বা এখান থেকে চারা কিনে নিয়ে যায়, এর ভিতরে কি পার্থক্য আমরা পেতে পারি?
হুম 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 হুম। আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন করছেন। আসলে প্রথম যে পার্থক্যর কথা যদি আপনি বলেন, সেটা হচ্ছে যে আমরা আহ, যেভাবে আমরা গতানুগতিক ভাবে চারা করতাম, এভাবে চারা করলে হতো কি, আমাদের যে মাটিতে চারা করলে মাটিতে আমরা সম্পূর্ণ আহ, জীবাণুমুক্ত মাটিটা করতে পারি না, অর্থাৎ শোধন করতে পারি না। আর এখানে আমরা শতভাগ আহ, মাটি ছাড়া চারা করছি, এটা সম্পূর্ণ আমরা শোধন করে তারপরে এই চারাগুলো উৎপাদন করছি। এবং এখানে আমরা ট্রেতে বা কাপে চারা উৎপাদন করছি, যেটা মাটিতে চারা উৎপাদন করলে হতো কি, টান দিলে শিকড় ছিঁড়ে যেত। শিকড় ছিঁড়ে গেলে আমরা যখন মূল জমিতে রোপণ করতাম, তখন হচ্ছে সেটা বারো থেকে পনেরো দিন ওর একটা স্ট্রেস পিরিয়ড থাকতো, যে ওটা রিকভার করতে বারো থেকে পনেরো দিন লাগতো। সেক্ষেত্রে এখানের চারাগুলো আপনার রিকভারটা খুব দ্রুত হচ্ছে। হ্যাঁ, তো রিকভার বলতে হচ্ছে যে আপনি আজকে রোপণ করবেন, কালকে থেকেই ওর ন্যাচারাল যে গ্রোথটা সেটা চলে আসবে, ঠিক আছে। তো এটা ছিল হচ্ছে প্রথম ইয়ে। এবং মাটির চারা যখন শিকড়টা ছিঁড়ে যায়, যখন আমরা মাটিতে রোপণ করি, তখন মাটির যে বিভিন্ন ডিজিজ যেটা শিকড় দিয়ে গাছে প্রবেশ করে, এটার কারণে এই গাছগুলো খুব দ্রুত রোগাক্রান্ত হতো। আর এখানকার চারা যারা রোপণ করছে এখন পর্যন্ত ম্যাক্সিমাম রিপোর্ট আমাদের এরকম যে তাদের গাছ রোগাক্রান্ত কম হচ্ছে, পক্ষান্তরে পাশে যে কৃষক নিজের জমি মানে নিজে চারা উৎপাদন করে চাষ করছে তার রোগাক্রান্ত হার বেশি, ঠিক আছে? তো এটা আমরা নিঃসন্দেহে বুঝতে পারি যে আমাদের বীজ শোধন, মাটি শোধন এটা একটা ইম্পর্টেন্ট বিষয় ছিল, সেটা আমরা এখানে করেছি, যার কারণে এই গাছগুলা আহ বেশি ইয়ে করতেছে এবং কৃষক এখানে থার্টি টু ফোরটি পার্সেন্ট বেশি প্রোডাকশন পাচ্ছে। হ্যাঁ, যেহেতু এটা আপনার সম্পূর্ণ আহ শিকড় যুক্ত চারা, হুম, তো শিকড় যুক্ত হলে ওই যে পনেরো দিনের যে স্ট্রেস পিরিয়ড এ বহন করতে হয় না, তো যার কারণে ও পনেরো দিন আগে কিন্তু ফলনটা দেয়। তো আপনি নিশ্চয় জানেন, আপনি কৃষিকাজের সাথে যুক্ত আছেন, যে একটা ফসল যদি পনেরো দিন আগে ওঠানো যায়, ধরেন এখন টমেটোর বাজার চলতেছে কত সত্তর আশি টাকা, পনেরো দিন যে সত্তর আশি বা আরো বেশি একশো টাকার মতো, পনেরো দিন পরে যে আপনি কিন্তু এটার দাম পাবেন কত পঞ্চাশ টাকা।
বেশি, আরো একশো টাকার মতো আরো কমবে।
হ্যাঁ, এই পনেরো দিন কিন্তু অনেক ইম্পর্টেন্ট। তো সেইখানে যদি আপনার এখানে যে চারাগুলো উৎপাদন হয় একেবারেই আহ ইসে কি বলে এটাকে, বৈজ্ঞানিক উপায়, তো এই বৈজ্ঞানিক উপায়ে যা উৎপাদিত চারা আপনি রোপণ করলে আপনার এই ফলনটা আপনি আগাম পাবেন এবং বেশি পাবেন।
দর্শক, এখানে মূল ভাইয়ের যে প্রতিপাদ্য যেটা কথাটা উনি বললেন সেটা হলো আপনি আহ, আপনার চারা হোক বা আপনার একটা মুরগির বাচ্চা হোক বা মানুষের বাচ্চা হোক, যদি সে, আমরা যখন মুরগির ক্ষেত্রে বলি ব্রুডিং পিরিয়ডটা যদি তার ভালো থাকে সাত দিন, তাহলে ওই মুরগি কিন্তু খুব সুন্দর গ্রো করে। আপনার আবার এই যে চারাটা দেখতেছেন আপনারা, এই চারাটা আপনি যখন এইখান থেকে লাগাবেন, এটা ধরেন ভাইয়ের কাছে পনেরো দিন বা বিশ দিন থাকলো, মানে এটা তার ব্রুডিং পিরিয়ড। এখানে কিন্তু তার কোনো প্রকার সে রোগ জীবাণুর সাথে আসতেছে না, কোনো প্রকার তাকে পোকামাকড় আক্রমণ করতে পারতেছে না, এটা সে খুব একটা সুন্দর অবস্থানে এখন আছে। আপনি যখন এটা নিয়ে লাগিয়ে দিবেন তখন ব্রুডিং পিরিয়ড কিন্তু ভাই এটা করে দিচ্ছেন।
হুম হুম।
এরপর থেকে আপনার যখন লাগাবেন তখন কিন্তু এর ওই ছোট কালের যে আমরা বলি ধকল, ওটা থাকবে না আর। এজন্য আপনি দেখা যাবে কি আপনি যে যদি এক, এক প্যাকেট বীজ কিনে একটা চারা উৎপাদন করেন আর এখান থেকে চারাটা কিনে নেন, হয়তো আপনার দুই তিনশো টাকার একটু হেরফের হতে পারে, কিন্তু আপনি যখন ফসলের দিকে যাবেন, ভাই যেটা বললো যে আপনার ওই শিকড়টা ছিঁড়ে যায়, ওই শিকড়টা আপনার ছিঁড়ে ওইটা পনেরো দিন বা বিশ দিন রিকভারি করতে যে সময়টা লাগবে, এই চারাটায় আমার মনে হয় ওই বিশ দিনে ফুল তুলে আসবে। তাই না
হুম হুম হুম। এখানে এখানে আরো বিষয় আছে যে আপনি যে ইসের কথাটা বললেন, আহ, যে খরচের বিষয়টা, এখান থেকে চারা কৃষকরা নিলে তাদের আলটিমেটলি খরচ কম হয়, বেশি হয় না। আহ, কারণ হচ্ছে যে একটা কৃষক যখন এক প্যাকেট পেঁপের বীজ কিনবে, এক প্যাকেট পেঁপের বীজের দাম কিন্তু অনেক। এক প্যাকেট পেঁপের বীজ বর্তমান আহ, সর্বনিম্ন দাম আছে পাঁচশো টাকা, ঠিক আছে? পাঁচশো টাকা অর্থাৎ হচ্ছে যে পাঁচ লক্ষ টাকা কেজি।
কেজি।
তো সেই পেঁপের আহ, চারাটা যখন বীজটা তারা কিনে নিয়ে নিজেরা বীজটা থেকে বীজ জার্মিনেশন করতে পারছে না, তো তারা কিন্তু লসের সম্মুখীন হচ্ছে। যে এক পাঁচশো টাকা দিয়ে আপনি এক প্যাকেট বীজ কিনে যদি একটা চারা পান, তাহলে আপনার চারাটার দাম পড়ে পাঁচশো টাকা। আর আমাদের এখানে একটা পেঁপের চারা তিরিশ টাকা। সো আপনি দেখেন পার্থক্যটা। একটা টমেটোর চারা আমরা যে বিক্রি করতেছি এটা কিন্তু খুবই কম। আপনি বাজারে এবছর দেখেছেন যে কি পরিমাণ ক্রাইসিস এবং যেভাবে দামের হেরফের ছিল, সে অনুযায়ী আমরা অর্ধেক দামে বিক্রি করেছি, ঠিক আছে। এবং
দর্শক, এখানে একটা কথা বলে রাখি, এই বছর কিন্তু আপনার বন্যার কারণে অনেক চারার অনেক চারা ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক চারা মারা গেছে। কিন্তু অনেকে দেখছি আমি হুট করে সংকট দেখে দাম বাড়িয়ে দিছে। আমি ভাইয়ের সাথে ব্যক্তিগতভাবে জড়িত আছি, উনি কিন্তু শুরুতেও যে দাম ছিল, সংকটময় মুহূর্তে উনি সে একই দাম নিয়েছে, কখনো কিন্তু এক পয়সা বা বিশ পয়সা পঁচিশ পয়সা কখনো বাড়ান নাই।
হুম
এক্ষেত্রে আমরা বলতে পারি আপনারা যদি ভাইয়ের এখান থেকে চারা সংগ্রহ করেন, আশা করি ইনশাল্লাহ দাম এবং মান এই দুটো ব্যাপারে ভাই কখনোই স্যাক্রিফাইস করে না।
এখানে আমাদের দামের যে বিষয়টা আসলো, এখানে আমাদের উপজেলা কৃষি অফিস, আমাদের মোল্লাহাট উপজেলা, বাগেরহাট জেলা, তো এখানে উপজেলা একটা কমিটি আছে, যেটা যে কমিটির মাধ্যমে প্রতি বছর আমাদের এখানে চারা জুন জুলাইতে প্রত্যেক অর্থ বছরের চারার দাম নির্ধারণ করে দেওয়া হয়। পাশে আহ ইয়ে বেগুন আছে, মরিচ আছে। চলেন আমরা পেঁপের চারা কিভাবে বসাই সেটা আপনাদের দেখাই। তো এখানে দেখেন আহ আমরা প্রথম সিডগুলো জার্মিনেশন করে নিই। জার্মিনেশন করে এইখানে যে ট্রেতে আছে, ট্রেতে চারাগুলো হচ্ছে আমরা বীজগুলা দিয়ে দেই। হ্যাঁ, তো এখানে এটা যেরকম জার্মিনেশন হয়েছে,
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
এখানে এগুলো কিন্তু সিডগুলা জার্মিনেট করে দেওয়া।
জি,
এটা জার্মিনেট করে আমাদের এখানে মেশিন আছে যেটার মাধ্যমে জার্মিনেট করে আমরা এখানে দিই। এই যে যেরকম এখানে জার্মিনেট করে আমরা এই ট্রেতে দিয়েছি, হ্যাঁ, ট্রে থেকে বের হয়ে এরকম হবে। এখান থেকে আমরা ওইখানে যে হ্যাঁ হ্যাঁ কাপে চলে যাচ্ছে।
পরে কাপে চলে যাচ্ছে এই যে।
তো কাপে চলে যাচ্ছে, কাপে আমরা এইভাবে বসিয়ে দিচ্ছি।
এটা কত করে পিস রাখতেছেন এখন?
এগুলো তিরিশ টাকা পিস।
এটা তো আপনার শতভাগ পুরুষ মানে মহিলা হবে, এতে
এখানে আমাদের ইসে সব ধরনেরই পেঁপের চারা আছে, যেমন হচ্ছে যে hybrid, non hybrid. Non hybrid এর ভিতরে আমরা যে উচ্চ ফলনশীল যে দেশি জাতগুলো আছে সেটা নিয়েও কাজ করি, সেটা তিনটা চারটা চারা দিয়ে থাকি। এখানে পুরুষের সম্ভাবনা থাকে, হ্যাঁ। আর যেগুলো হাইব্রিড এখানে কোনো পুরুষের সম্ভাবনা থাকে না।
মনে থাকে না।
তো এখানে কৃষক যেভাবে চায় সেভাবে তাদের আমরা ইয়ে করি।
ভাই এখানে তো আপনার ফুলের চারা দেখতেছি শীতকালের জন্য।
হ্যাঁ, এটা শীতকালীন ফুলের চারা। এই যে দেখেন, এটি কিন্তু এই যে যখন আপনি এটাকে টান দিবেন, এই যে দেখেন শতভাগ শিকড়যুক্ত।
দর্শক খেয়াল করেন, একটা শিকড়ও কিন্তু দর্শক কি হয়নি,
হ্যাঁ, তো শতভাগ শিকড়যুক্ত এই চারাটি যখন আপনি রোপণ করবেন, আপনার একটা গাছও কিন্তু নষ্ট হবে না।
নষ্ট হবে না।
হুম, খুব দ্রুত এর শতভাগ শিকড় থাকাতে খুব দ্রুত গ্রো করবে। এটা হচ্ছে যে আসলে এই কোকোপিট বা ট্রের চারার বৈশিষ্ট্য। এই দেখেন প্রত্যেকটা চারা আমি যখন টান দিব, এই দেখেন একই অবস্থা, সুন্দরভাবে এই চারাগুলো উঠে যাবে। এবং এ দেখেন শিকড়ের যে ইয়েটা কত সুন্দর শিকড় হয়েছে। হুম, এটা হচ্ছে আসল বিষয়। ভেন্ডির চারা উৎপাদন করছি। আসলে ভেন্ডিতে সমস্যা হচ্ছে যে শীতকালটা, শীতকালে সচরাচর মাটি থেকে ভেন্ডিটা রোপণ করলে এটা বেড়ে উঠতে অনেক সময় লাগে। আপনার পাঁচ ছয় ইঞ্চি হতেই সময় লেগে যায় প্রায় এক মাস। তো সেইখানে আমরা যদি চারাটা উৎপাদন করে এই পলিহাউসের ভিতরে পাঁচ ছয় ইঞ্চি করে নিয়ে আমরা মূল জমিতে দিতে পারি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা এক মাস আগিয়ে যাব। হুম, তো সেই লক্ষ্যে আমরা এখানে ভেন্ডির চারা উৎপাদন করছি। এটা আমাদের বলতে পারেন যে এবছর পরীক্ষামূলক। যদি এটা চারা উৎপাদন করে আমরা এটা মূল জমিতে ট্রান্সফার করব, এটা সফল হলে এরপরে হচ্ছে এটা আমরা বাণিজ্যিকভাবে কৃষকদের জন্য দিব।
দর্শক, এটা একটি স্কোয়াশের চারা। আমরা আসলে আগে এটা কল্পনাই করতাম না এটা আমাদের মাটিতে চাষ চাষাবাদ করব। এই ফয়সাল ভাইয়ের অবদানে আমরা এটা পাচ্ছি আলহামদুলিল্লাহ। আসলে এটা সম্পর্কে একটু বলেন, এটা আমাদের দেশে আসলে কেমন সম্ভাবনা?
আচ্ছা, এটা হচ্ছে স্কোয়াশ। আমরা স্কোয়াশটা আসলে অনেকে চিনি না। এই যে আমরা যদি প্যাকেটটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে স্কোয়াশ। আমি এটা আমার কৃষি লাইফের শুরু থেকে এটা চাষ করি। আমি দুই হাজার উনিশে কৃষি সেক্টরে আসছি, তো আমার শুরু বলতে পারেন স্কোয়াশ দিয়ে, ঠিক আছে।
স্কোয়াশ দিয়ে
তো এটি হচ্ছে যে সুপ্রিম সিডের সানি হাউস, এটা চাষ করি আমি। তো এটা খুবই ভালো ফলন হয়। তো এটা আসলে অল্প দিনের ফসল, এটা আপনি মোটামুটি পঁয়তাল্লিশ দিনে হারভেস্টে যেতে পারবেন।
সম্ভাবনা কেমন ভাই? এটা লাভবান কি?
এটা খুবই ভালো সম্ভাবনা, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের দেশের মানুষ এটা সম্পর্কে জানে না বা চিনে না, এবং বাজার তৈরি করতে হবে, রাইট।
মানে বাজার তৈরি করতে হবে আর কি, জি,
এটা আপনি অনেক জমিতে চাষ করবেন, চাষ করে আপনি লাভ দিয়ে পড়বেন, আপনি ধরা খাবেন।
মানে পরীক্ষামূলক আগে হয়তো এক শতক দুই শতক জায়গায় করলো, আস্তে আস্তে বাজার হলো।
আগে বাজার তৈরি করতে এক শতক না, আমি আপনি দশ পনেরো শতাংশ করে আপনি আপনার বাজারে খাওয়াইতে পারবেন, ঠিক আছে।
জি জি জি।
কিন্তু আপনি দুই চার পাঁচ বিঘা করতে পারবেন না, সেই মার্কেটটা নেই, বুঝতে পারছেন?
দর্শক, বাইরে এখানে অনেক ধরনের চারা আছে, সবগুলো দেখানো সম্ভব না। আপনারা যাদের চারা প্রয়োজন, বিশুদ্ধ চারা প্রয়োজন, ভালো মানের চারা প্রয়োজন, তারা ভাই এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন এবং তারা সংগ্রহ করতে পারেন। আর ভাইয়ের আরো নিজস্ব কিছু কৃষি প্রজেক্ট আছে, আমরা এগুলো ঘুরে ঘুরে দেখবো। নেক্সট কিছু পর্বে আপনারা সেগুলো দেখতে পারবেন। আশা করি আপনারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন।